ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক মাস সিয়াম সাধনার পরে আজকের ঈদ উল ফিতরের নামাজ পড়ার জন্য সুস্থ শরীরে ঈদের ময়দানে আসার তৌফিক দিলেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আর সময় নেই, একদম অন্তিম সময়। যারা রাস্তায় এখনো ঘোরাফেরা করছেন, যারা রাস্তার আদায় আছেন, আপনারা এক্ষুনি ঈদের মাঠে চলে আসেন, এক্ষুনি আমাদের নামাজ শুরু হবে। তো যাই হোক, আমরা বছরে মাত্র 2 দিন ঈদের নামাজ আদায় করি। এই জন্য অনেকের মনে থাকে না যে নামাজটা কিভাবে পড়তে হয়, বা নিয়ত মনে থাকে না। তা নিয়তটা হলো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদিল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল
আল্লাহু আকবার। যারা আরবি নিয়ত পারেন না, বাংলায় ছয় তাকবীরের সহিত ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করছে। আল্লাহু আকবার। নিয়মটা হলো, এই নামাজটা ছয় তাকবীর। প্রথমে আমরা নিয়ত করব। নিয়ত করার পরে আমরা তাকবীর আল্লাহু আকবার হাত বাঁধবো, বাঁধার পরে সানা পড়বো। সানা তো আমরা অনেকে জানি। সানা পড়ার পরে অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার, আমরা হাত বাঁধবো না। আল্লাহু আকবার, হাত বাঁধবো না। আল্লাহু আকবার। এবার আমরা হাত বাঁধবো। বাঁধার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা পড়ে প্রথম রাকাত রুকু সিজদা করে শেষ হয়ে যাবে। এরপরে দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব উঠে আপনার সূরা ফাতিহা সহ একটা সূরা পড়বেন। পড়ার পরে আমরা রুকুয় যাব না, অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার, হাত বাঁধবো না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটে হয়ে যাবে। চতুর্থবারে আমরা রুকুয় চলে যাব। একটু সবাই মনোযোগ সহকারে কাজটা করবেন, তা না হলে কিন্তু ভুল হয়ে যাবে। তো যাই হোক, তাহলে আমরা এক্ষুনি নামাজ শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈদুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দিন, সকলে বলি আমিন। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আর? হ্যাঁ, আব্দুর রাজ্জাকের ছেলে।
সম্মানিত হাজারিন, আমাদের এখানে সিদ্ধান্ত হয়েছে যে প্রথমে এখানে নামাজের পরে একটা আদায় হবে, ইমাম এবং খতিবদের একটা আদায় হবে। এরপরে যদি অনুমতি দেন, আমাদের পার্শ্ববর্তী আব্দুর রাজ্জাক, এই পাশে বাড়ি, ওনার ছেলের হাত ভেঙে গেছে, করুণ অবস্থা, গরিব মানুষ। যদি অনুমতি দেয় তাহলে একটা আদায় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত।